আমি ঢাকা থেকে বলছি। আমার প্রশ্নটা ছিল, আমাদের বিধানে তো আছে যে পুরুষরা একাধিক বিয়ে করতে পারে।
তো বন্ধুরা, তোমরা এখন এই ভিডিও টাইটেল আর এই থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো যে এই ভিডিওর মধ্যে এখন কি হতে চলেছে। কারণ এই ভিডিওর মধ্যে একটা বিশেষ অফার আছে যেটা ভারতীয়দের পক্ষে কোনো রকম সম্ভব নয়।
ঠিক বলেছ।
কারণ এটা বাংলাদেশে একমাত্র সম্ভব, কারণ একটা ছেলে এগারো খানা বিয়ে করতে পারে বস।
আমি ঢাকা থেকে বলছি। আমার প্রশ্নটা ছিল, আমাদের বিধানে তো আছে যে পুরুষরা একাধিক বিয়ে করতে পারে,
আর তারপরে মেয়েদের রয়েছে একটা পুরো ধামাকা অফার, কারণ মেয়েরাও তো কমতি নয়, দুইটা বিয়ে করতে পারে।
মেয়ে মানুষ দুইটা স্বামী তার থাকলে কোনো জায়েজ আছে এই জিনিসটা?
মিথ্যা কথা আমি আমি বন্ধ করুম না, আমি কইয়াই যাইমু।
এই ভিডিওটা দেখো, এত স্পিডে নামাজ পড়ছে যে মানে কথা ফাইভ জি নেটওয়ার্ক পুরো ফেল। কানে ঢুকলেও কিছু বুঝতে পারবে না।
ভবিষ্যতে আমাদের সন্তানেরও তো উপকার হবে।
আবে তুই তো নিজেই বাচ্চা, তুই আবার তোর বাচ্চার জন্য আবার ভবিষ্যৎ বানাচ্ছিস আবার। ও তো নিজেই বাচ্চা, তারপর আবার কিনা ও বলছে যে আমার বাচ্চার ভবিষ্যৎ আছে। হ্যাঁ কেশোদা,
বাস চল যাও।
বলছি আমাদের ভারতের দিকে একটা বাংলাদেশ থেকে একটা যে মিসাইলটা পাঠিয়েছে, এই মিসাইলটা কি নাম গো?
এটা বালের
মিসাইল। পাগলে কি না বলে, ছাগলে কি না খায়, গাধাকে যত পেটাও গাধা কি ঘোড়া হয়।
কলকাতা, সেভেন সিস্টার, আগরতলা সবকিছু নিয়ে টান দেব।
আকাশ যত গর্জায় তত বর্ষায় না, আর যে কুকুর চেঁচায় সে কোনোদিন কামড়ায় না। আরে তুই কে রে? সাত দিনের মধ্যে কিনা তুই কলকাতা দখল করবি? বুকের পাটা যদি থাকে একবার আয় কলকাতায়, দেখি তোর কত বড় ক্ষমতা আছে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আচ্ছা দিদিমণি, আপনি একটু বলুন তো, এদের কি কোনো লজ্জা শরম বলে কিছু নেই?
লজ্জা করে না, আমার লজ্জা করে না।
অনুব্রত কাকু, আপনি একটু বলুন তো বুঝিয়ে, এরা কোথাকার কে মাল?
সুটিয়ে লাল করে দেবো।
কোথা বাংলাদেশ থেকে নাকি এসে আমাদের এখানে কলকাতা দখল করতে চাইছে? একটা ছুটি একটা লাল করে দাও তো।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আরে ওই তার কাটা, তোমাদের কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? ভেবেছো কি বলতো, ছেলের হাতে মোয়া নাকি চাইলেই পাওয়া যায়, সাত দিনের মধ্যে কলকাতা দখল করে নেবে?
লজ্জা লাগা দরকার।
আমার লজ্জা করে না, আমার লজ্জা করে না।
আরে বাবা, ভারতের ম্যাপটা একবার দেখেছো? ভারতের ম্যাপটা একবার ভালো করে দেখবে। থাকো তো তোমরা একটা পায়খানার ভেতরে, একটা ঘরে যেরকম পায়খানা তৈরি হয় পুরো ঠিক সেরকম ভারতের ম্যাপটা টোটালটা ভালো করে দেখে নেবে যে পায়খানা আর একটা মানে কি বলবো ভারতের ম্যাপ, তোমাদের এই যে বাংলাদেশের ওই রকম অবস্থা। মানে ভারত থেকে যাচ্ছে বিদ্যুৎ, ভারত থেকে যাচ্ছে আলু, ভারত থেকে যাচ্ছে পেঁয়াজ, ভারত থেকে যাচ্ছে পোশাক, ভারত থেকে যাচ্ছে সমস্ত তোমাদের এমনকি বাচ্চাদের চকলেট পর্যন্ত। অত সোজা চাঁদু? হ্যাঁ হ্যাঁ, আবে বাপের বাড়ি যা। এ হে বাবা, বলি আছো কোথায়? ভেবে দেখেছো? আরে ও কেষ্টদা, এটা কি কোনো লজ্জা শরম নেই? এটা বুঝিয়ে দাও তো।
मजा आया। बस চল যাও,
যদি না বোঝে আবার কানে গোড়া ছুটিয়ে পুরো লাল করে দেবে। কাঁচা মরিচ খাবে, মানে কাঁচা লঙ্কা। ক টাকা দাম গুরু? একবার ভিডিওটা দেখে নাও।
চট্টগ্রামের খুচরা বাজারে মরিচের দাম বেড়েছে কেজি প্রতি এক হাজার টাকা।
আলু খাচ্ছ কত? সত্তর থেকে আশি টাকা। আরে বাবা, সামান্যটুকু জিনিসগুলো তোমাদের ফলিয়ে খাবার ইচ্ছা নেই, মানে ক্ষমতা নেই, তারপর কিনা তোমাদের এই এত মানে শক্তি থাকা ভারতের সঙ্গে লড়াই করবে? আরে বস, লাস্টে দেখবে লাস্টে তোমার নিজের আলুটা না খুলে পড়ে যায়। আরে পাগলা, বলি তোরা থাকিস কোথায়? আরে ও কেষ্টদা, এ বলে কি
বাস চল যাও।
ভাবতে আমার মানে অবাক লাগছে। যেগুলো বুনো ধুদুল বলে আমাদের এখানে, যেটা বুনো ধুদুল হয়, যেটা ওই যে মানে যেটা গায়ে মাখা সাবান জালি মতো হয়, যেটা বুনো ধুদুল, ওগুলো আমরা এখানে কেউ খাই না, ফেলে দিই। ওখানে নাকি আশি টাকা কেজি, ভাবতে পেরেছো?
যখন মারে এদিকেও ছাপ পড়ে, ওদিকেও ছাপ পড়ে।
এই মুহূর্তে আবার এরা ভারতের সাথে যুদ্ধ করতে আসছে কিনা বলে আবার সাত দিনের মধ্যে কলকাতা দখল করবে। কেষ্টদা একটু বুঝিয়ে দাও তো ওদের।
আমরা দেখেছি সবাইকে তারা মারধর করেছে, অন্যায় করেছে, শাস্তি হবে।
এইবার সারা জব্দ হয়েছে।
দিন কয়েক কোটি টাকার টমেটো সরবরাহ করা হয় রাজধানী সহ দেশের বিভিন্ন জেলায়।
লাল টমেটো আমার দাম বোঝা কিনা দুশো টাকা কেজি, ভাবা যায়? শালা এবার তোর দাদুর টমেটো খুলে পড়ে যাবে রে। বলি কি ভাই, একটা সোজা রাস্তায়, কারণ হচ্ছে একটাই, ওই যে ডিমটা শুনি, ডিম ডিম যেটা মুরগির ডিম পারে, এবার বাংলাদেশের লোকেদের বলে এবার ডিমটা পেরে খেতে।
এমন একটা পর্যায়ে পৌঁছে গেছিস তোরা, এবার ডিম কিনে খাবারও পয়সা তোদের নেই।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
কপালে কাটা না মাছে কাটা বোঝা যাচ্ছে না। মাছ কিনে খাবার ক্ষমতা নেই, মাছের কাঁটা কিনে খাচ্ছে, মাছের কাঁটা।
এই জন্যই যে ইন্ডিয়াতে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো আলু তারা ঢুকতে দিবে না।
দিদি একটু শুনছেন? ভালো করে শুনুন, আপনার নামে কি সব দোষারোপ করছে বাংলাদেশের এই লুঙ্গি বাহিনী মানুষগুলো। আপনি নাকি আলু পাঠাচ্ছেন না, তাই এই লোকগুলো বলছে। একবার ভিডিওটা একবার দেখে নিন তো ভালো করে।
মনে মনে সারাক্ষণ মিথ্যে কথা বলি, সারাক্ষণ মানুষদের ধরে ধরে মারি, সারাক্ষণ মানুষদের ওপর।
এই দেশ ছাড়বো না, মরে গেলেও ছাড়বো না, কারণ এই দেশ আমার। খুবই দুঃখজনক কথা, কারণ যে মহিলাটা বলছে একবার ভালো করে শুনুন ভিডিওটা বা দেখুন।
আসতে চাই, এই দেশ ছেড়ে আমরা কোথাও যেতে চাই না, এই দেশ আমাদের।
আর ওখানকারের যে মিডিয়ারা তারা কিনা বলছে বাংলাদেশ খুব শান্ত আছে, এই দেশে দেখুন ওই দেশে দেখুন খুব ভালো আছে। মানে এত মিথ্যাচার ওরা চালাচ্ছে ধারণার বাইরে।
আমাদের এখানে হয় নাই।
আমাদের দিক দিয়ে কোনো সমস্যা হয় নাই।
আমাদের এলাকায় অনেক ভালো, আমার কোনো হাম।
ইউনিট সরকার যদি ওদের আদৌ সুরক্ষিত দিতে পারতো তাহলে কি আর মিডিয়ার সামনে কি এইভাবে কেউ প্রচার করতে পারতো? একবার ভালো করে দেখুন, যে মহিলা উদ্দেশ্যরে চোখে জল বার করে যে কেঁদে কেঁদে যেভাবে বলছে আপনাদের, মানে দেখলে কি বলবো গায়ে কাঁটা দিয়ে উঠবে। আমার দেশ যদি মরতে হয় তাহলে এই দেশেই মরবো,
আমাদের আমরা মরে গেলেও এই দেশ ছাড়বো না।
ভারতে যাওয়ার জন্য আমরা কিন্তু জন্মাইনি। কারণ খোদ স্বয়ং বাংলাদেশিরা বলছে হিন্দুরা, ভাবতে পারছেন ওখানে এত পরিমাণে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, কারণ ওখানে ইউনিট সরকার তাদের সুরক্ষিত দিতে পারছে না।
দেশে একটি হিন্দু, একটি হিন্দু ফ্যামিলি, একটি একজন হিন্দু, কোনো আমরা এই দেশে জন্মেছি, এই দেশে মরবো।
এদিকে ভারতের সাথে যুদ্ধ করার জন্য অলরেডি কোটি কোটি টাকা, হাজার কোটি, হাজার হাজার কোটি টাকা অস্ত্র। তো একটা বিষয় এখনো পর্যন্ত পরিষ্কার হচ্ছে না, কারণ বাংলাদেশের মিডিয়ারা বলছে যে আমাদের ওখানে যে ভারতীয় যে সোশ্যাল মিডিয়া যেটা আপনারা দেখা যাচ্ছে সাংবাদিক ময়ূখ দা, তা ওনাকে স্যালুট জানাই। তো এনার নামে নাকি একটা ওদের কাছে কোনো রকম কোয়ারিশ আছে, যার জন্য ওনার ছবি পর্যন্ত পুড়িয়ে দিয়েছে।
ঠিক বলেছ,
ভাবতে পারছেন? তা আজকে যদি এই মিডিয়া যদি মিথ্যাচার চালাতো তাহলে এই ভিডিওর মধ্যে যে দেখা হচ্ছে এগুলো কি দেখুন তো। কারণ যাদের বলছে আমরা সুরক্ষিত আছি বা যারা আমার যারা বলছে যে আমাদের এখানে কোনো ঝামেলা হচ্ছে না, কারণ তাদের ভয় দেখানো হয়েছে, এরকম কিছু হতে পারে।
ঠিক বলেছ,
আবার এদিকে দেখুন কোনো এক মহিলা অঝরে কেঁদে কেঁদে বলছে আমি যদি মরতে হয় তো আমি এই বাংলাদেশেই মরবো, ভারতে যাব না।
ঠিক বলেছ।
সো হ্যালো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক দেবে এবং একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে? কারণ এরপর থেকে পুরো আরো পুরো ধামাকা ভিডিও আসবে। ওকে, চলো।